Hey everyone, welcome back to my channel. এতদিন তো আমার দুর্গাপুজোর অনেক শর্টস ভিডিও দেখেছো, চলো আজকে একটা লং ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি দুর্গাপুজোর সপ্তমীর দিনটা আমার কেমনভাবে কাটলো। সপ্তমীর দিন ওই রাত্রি একটা নাগাদ বাইরে বেরিয়েছিলাম ভ্যানে করে ঠাকুর দেখার জন্য। আমাদের এখানে পুজোর সময় টোটো চলে না, কিন্তু ভ্যান কিন্তু চলে। সারা বছর ভ্যান দেখতে না পেলেও পুজোর সময় প্রচুর ভ্যান রাস্তায় দেখতে পাবে। তো ভ্যানে করে আমি, মা আর একজন, আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। প্রথমেই চলে এলাম এই প্যান্ডেলটাতে। এটা কি থিমের ওপরে হয়েছিল জানি না, বাট ডেকোরেশনটা দারুণ ছিল। কোনো একটা থিমের ওপরেই হয়েছিল প্যান্ডেলটা, বাট সেটা আমি বুঝতে পারিনি। আর ওই হলো দুর্গা প্রতিমা, তো বেশ ভালো ছিল। এইভাবেই এক এক করে রাস্তার সমস্ত লাইট আর তার সাথে ঠাকুর দেখতে দেখতেই আমাদের বাড়ি ঢুকতে বেজে গেছিলো ওই দিন ভোর চারটে। পুজোর সময় আমাদের এদিকে ভ্যানে করে ঠাকুর দেখার কিন্তু একটা বেশ মজা আছে। আর পথ চলতি এরকম কত ছোট ছোট প্যান্ডেল চোখে পড়েছিল। কোনো কোনো প্যান্ডেলে ঢুকেছিলাম, আবার কোনো কোনো প্যান্ডেল বাইরে থেকেই দর্শন করে চলে এসেছিলাম। আচ্ছা, তোমরা দুর্গাপুজোয় কি হেঁটে হেঁটে ঠাকুর দেখতে বেশি পছন্দ করো, নাকি টোটো, অটো, ভ্যান বা বাইকে ঠাকুর দেখতে বেশি পছন্দ করো? আমার বাইকে চড়তে ভালো লাগলেও ঠাকুর কিন্তু এরকমভাবে ভ্যানে বসে দেখতে বেশ ভালো লাগে। এর সাথে কথা বলতে বলতে বেশ অনেকগুলো প্যান্ডেলই আমরা দেখে ফেললাম। আর এরকম পুরো চুনি লাইট দিয়ে সাজানো রাস্তার ওপর দিয়ে যেতে যে কী দারুণ লাগে সে আর কি করে বোঝাবো। আমার তো খুব ভালো লাগে সারা রাস্তা জুড়ে চুনি লাইট আর তার নিচ দিয়ে যাওয়ার একটা আলাদাই মজা আছে। তোমরা কি বলো? তারপর চলে এলাম এই প্যান্ডেল, এখানে থিম ছিল মহাকাল, আর ওইখানে যারা নাচ করছে তারা হলো অঘোরীর তাণ্ডব করছে। আর বেশ খানিকটা লাইন দিয়ে আমাদের প্যান্ডেলের ভিতরে ঢুকতে হয়েছিল। একটা গুহা গুহা থিম ছিল প্যান্ডেলের ভিতরে, তো সেই গুহার মধ্যে দিয়ে ঢুকে আমরা মা দুর্গার দর্শন করলাম। গুহার ভিতরের ঠাকুরটাও কিন্তু গুহার দেবী যেরকম হয় মাটির খানিকটা ওরকম দেখতে ছিল। আর এটা হলো আরও একটা প্যান্ডেল, এটা হলো রাজস্থানের হাওয়া মহল। তো চলো, অরিজিনাল হাওয়া মহল রাজস্থানে গিয়ে দেখার সৌভাগ্য তো হয়নি, তাই এই প্যান্ডেলের হাওয়া মহলটাই দেখে নিলাম। নেক্সট প্যান্ডেল ছিল পুরীর জগন্নাথ ধাম বা দীঘার জগন্নাথ ধাম, যাই বলো না কেন। জগন্নাথ ধামের ভিতরে কিন্তু আবার জগন্নাথ, বলরাম, সুভদ্রাও ছিল, আর তারপর ছিল দেবী মা দুর্গা। অনেক তো ঠাকুর দেখা, প্যান্ডেল হপিং হলো, এবার একটু জল তেষ্টা পেয়ে গেছিলো, তাই খেতে দাঁড়িয়ে পড়লাম একটা আইসক্রিম কর্নেটো। কর্নেটো খেতে খেতে চলে এলাম আরও একটা প্যান্ডেলে। এখানে কোনো বৌদ্ধ মন্দিরের ওপরে থিম হয়েছিল। প্যান্ডেলের আদলটা দেখে সেটা বোঝাই যাচ্ছে, কিন্তু কি বৌদ্ধ মন্দির সেটা তো আমি ঠিক বলতে পারবো না, কিন্তু হ্যাঁ, কোনো একটা বৌদ্ধ মন্দিরের ওপরেই থিমটা হয়েছিল। দুর্গাটা অপূর্ব দেখতে হয়েছিল, কি তোমরা কি বলো? আর এখানে এই প্যান্ডেলটা হয়েছিল কালের নিয়মে বদলাচ্ছে সময়, এই থিমের ওপরেই প্যান্ডেলটা হয়েছিল। ভিতরে বেশ সুন্দর কারুকার্য করা ছিল শিল্পীদের, আর ভিতরে ঢুকলে যেন মনে হচ্ছে তুমি টাইম মেশিনের ভিতরে ঢুকে এসছো, এরকম একটা থিম ছিল। থিমের নাম ছিল কালের নিয়মে নিয়মে বদলাচ্ছে সময়। অপূর্ব দেখতে। এটা হলো আমাদের বসিরহাটের উইদা গ্রিনের প্যান্ডেল। এইখানে প্রতি বছর কিছু না কিছু থিম করবেই করবে, মানে এনাদের চিন্তাভাবনা একদম জাস্ট অন্য লেভেলের আমার তো মনে হয়। তারপর এটা হলো একটা পোড়ো বাড়ি, মানে এটা কিন্তু প্যান্ডেল, হ্যাঁ, কিন্তু দেখে একদম পোড়ো বাড়ির মতনই লাগছে না? আমার তো দুর্দান্ত লেগেছিলো এই প্যান্ডেলটা। তারপর চলে আসলাম আরও একটা প্যান্ডেলে। নর্মাল প্যান্ডেলের মতো দেখতে লাগলেও এর ভিতরে বারোটি জ্যোতিষলিঙ্গকে তুলে ধরা হয়েছে। ত্র্যম্বকেশ্বর, কেদারনাথ, বদ্রীনাথ, ওমকারেশ্বর, মহাকাল জ্যোতিষলিঙ্গ আছে, আমার তো এখন সব অত মনে পড়ছে না, সেই সমস্ত জ্যোতিষলিঙ্গকেই তুলে ধরা হয়েছিল। আর এটা আর একটা প্যান্ডেল, এখানকার ঠাকুরটা আমার যে কী দারুণ লেগেছে, একদম কিউট দুর্গা, আমার দারুণ লেগেছিল ওই ঠাকুরটা। তারপর চলে এসেছিলাম আমরা প্রাণের শহর বসিরহাট, তো সেখানে এবারে থিম ছিল হানাবাড়ি। এটা এই প্যান্ডেলটা দিনের বেলা দেখতে আরও বেশি ভয়ঙ্কর লাগছিল, মানে এত রিয়েলিস্টিক হয়েছিল এটা কি বলবো। ভিতরে আবার কঙ্কাল টঙ্কালও ছিল, আর তার সাথে মা দুর্গাটার যা গ্লেজ দিচ্ছিল না, দারুণ লাগছিল মা দুর্গাটা। মানে ঠাকুরটাও দুর্দান্ত হয়েছে, প্যান্ডেলটাও দুর্দান্ত হয়েছে। তারপর চলে আসলাম আমরা প্রান্তিকে। প্রান্তিকের থিম ছিল মহাকাল।
बस एक मौन जो हर सांस शिवोहम।
তো এইভাবেই আমাদের সপ্তমীর দিনটা সারাদিন প্যান্ডেল হপিং করতে করতেই কেটে গেছিলো। তো হ্যাঁ, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর যারা বসিরহাটের আশেপাশে থাকো তারা একবার দুর্গাপুজোয় বসিরহাটে কিন্তু আসতেই পারো, বসিরহাটের পুজোও মন্দ হয় না। Okay, bye.